দেখো, আজকে যদি ঠিকমতো পড়াশোনা করতাম তাহলে আজকে পজিশন অনেক ভালো থাকতো, আজকে একটা ভালো কিছু করতে পারতাম। সময় মতো
পড়াশোনা করবে তুমি? পড়াশোনার সময় তাহলে প্রেম করবে কে?
সময়
পড়াশোনা পড়াশোনা না করে তো প্রেম করতে গেছো সবার সাথে।
সময় মতো পড়াশোনা করি নাই, এই জন্য এখন পস্তাইতেছি।
পস্তাইতে আছে।
তোমারও তো প্রেম করে বিয়ে করছি, তুমি তুমিও তো একটা
করছো গো? পড়াশোনা না করে প্রেম করছো গো? ভালো করে একটা চাকরি না পাইয়া, সরকারি একটা চাকরি না পাইয়া প্রেম করছো কা? বিয়ে করছো কা?
সরকারি যদি চাকরি পাইতাম তাহলে কি তোমার বিয়ে করতাম?
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে করতো না। তোমার তো ভাগ্য ভালো যে তুমি আমারে পাইছো। আমার মতো লক্ষ্মী একটা বউ তুমি আর কোথাও পাইতা খুঁজছা? হ্যাঁ, আবার আবার কথা বলো।
সরকারি চাকরি, শোনো শোনো,
আর আমি যদি আমি যদি তখন তোমার বিয়ে না করতাম, আমার যদি এরকম এর করে না ফাঁসাইতা তুমি, তো তোমার এই ফাঁসানিতে পড়ে গেছে দেখা, নাহলে তো আজকে আমি অনেক ভালো পজিশনে থাকতাম।
সরকারি চাকরি যদি আমি করতাম তাহলে তোমার মতো ফকির নিয়ে বিয়ে করতাম আমি?
আমার মতো ফকিরনি, আমি তোমার মতো ফকিরনিরে বিয়ে করতাম?
হুম।
হ্যাঁ, আমারে ফকিরনি বলে।
কর্তা না কর্তা কি করছোই তো,
করতাম না। আমি কত অফিসার আসছে জানো? হ্যাঁ, আমার প্রস্তাব নিয়ে, তারপরও তোমার তুমি আটকাইয়ে ধরে রাখছো, এর জন্য যাইতে পারি নাই।
তাই না? হুম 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 হুম। আচ্ছা, শিকল দিয়ে রাখছিলাম।
শিকল দিয়েই তো রাখছো, শিকল দিয়েই তো রাখছো তুমি। মেজাজ গরম করবো না তুমি, বুঝছো?
শিকল দিয়ে রাখছি না, শুধু তোমার জন্য পড়াশোনা ঠিক মতো আমার হয় নাই, বুঝছো?
ও, আমি তো আটকে ধরে রাখছি, বলছি শুধু আমার দিকে তাকাইয়ে থাকো, পড়াশোনা করো না তুমি।
তখন তখন তোমার পিছনে না করে যদি পড়াশোনা করতাম আজকে একটা ভালো একটা সরকারি চাকরি করতাম।
আমার পিছনে আমার পিছনে করছো, তার আগেও তো কত কারোর পিছনে ঘুরছো তুমি, শুধু আমার পিছনে ঘুরছো? আমার পিছনে ঘুরতে তো পরে আটকাইয়ে পড়ছো।
হুম। আটকাই পড়ছি, আটকাই পড়ছি কেমনে?
হুম, আটকাই পড়ছো তুমি কেমনে? আমার আটকাইছো তুমি জানো। আমার যদি না আটকাতে তাহলে তো আজকে আমি
এই তো, এই এই তো নিজেই তো বললে দিলে আটকাই পড়ছো, তার মানে তুমি আটকাইছো আমারে।
আমি তো আর আটকাই নাই, তুমি আটকাইয়ে পড়ছো।
বললে দিলে না, নিজের সত্যি ঘটনাটা তো নি- নিজে বললে দিলে আটকাই পড়ছো, তুমি আটকাইছো আমারে।
আমি কি বলছি? হ্যাঁ, হইছে হইছে, এত পেট পেট করবো না।
আজকে তোমার পিছনে না ঘুরে যদি ওই যে বললাম না, যদি পড়াশোনা করতাম না, আজকে মনে করো লাইফটা অনেক সুন্দর ছিল,
না, আমার লাইফটা সুন্দর আছে যদি তোমার না বিয়ে করতাম।
তাই না? ফাজিল,
তুমি তুমি ফাজিল, তুমি ফাজিল,
অসভ্য,
তুমি ফাজিল অসভ্য, যা বলবো তার দ্বিগুণ তুমি। কত বড় খারাপ
লাইফটা শেষ করে দিছো।
তুমি, আমার লাইফটা হেল্প করে দিছো।
কথা বলবো না তুমি আমার সাথে।
তুমি আমার সাথে কথা বলবা না।
আচ্ছা, পুরুষ মানুষ কটা বিয়ে করতে পারে?
মুগুরটা কই, মুগুরটা কই?
আর শোনো শোনো শোনো, আমি জিজ্ঞেস করতেছি, আমি কি বলছি আমি বিয়ে করবো?
হ্যাঁ, কত বড় সাহস, মাথা ফাড়াই একদম শেষ করে দিন।
আজকে সব সরকারি চাকরি আজকে থাকলে আরো দু তিনটা বিয়ে করতে পারতাম। এই জন্য তোমার সাথে বলতেছিলাম।
পাইও না কিছু ধারে কাছে খুঁজছে।
তো পড়াশোনা করলে ভালোই তো না, এই জন্য বলতেছিলাম তোমারে।
সাহস কত বড় আল্লাহ, মাথার মধ্যে কত কিছু চিন্তা করে আল্লাহ।
আল্লাহ, দুষ্টামি ফান ফান করছি
ক্যামেরা রাখো তুমি, তোমার ফান ছুটাইতে আছি। ফোন অফ করো, ক্যামেরা সরাও, তোমার আজ খবর আছে। কত বড় সাহস,
আমি, দুষ্টামি করছি ফাজিল, ফান করছি, তাই দুষ্টামি তো করছি।
কি দুষ্টামি করছো তুমি? তোমার তিন চারটা বিয়ে করার শখ এখনো?
বিয়ে করলে তোমারে জিজ্ঞেস করতাম,
আ আজকে আমি তোমার বিয়ে করা মারো তুমি আমার লাগে।
ও তোমার না জিজ্ঞেস করে তো বিয়ে করা যাইবে না, সম্ভব একটাই নিয়েই চলতে পারে না, আরেকটা বিয়ে করবো না।
সাহস কত বড়, কত বড় সাহস, কত বড় ফাজিল।
এটা দুষ্টামিও বোঝে না, দুষ্টামিও বোঝে না ফাজিল, ফাজিল দুষ্টামিও বোঝে না, দুষ্টামি করছে সে দুষ্টামিও বোঝে না।
সরো, করাইতে আছি তোমার বিয়ে, আরো তুমি
আসলেই করবা? ওকে ঠিক আছে, তুমি দুষ্টামি বোঝো না, আমি তোমার সাথে কথাই বলবো না, যাই যাই।
যাতে তোমার খবর আছে, দাও না বাঁচো কিনা।
আল্লাহ কি বলে না, ও তোমার সাথে দুষ্টামি করবো না, আমি যাই, আল্লাহ হাফেজ।